নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দেখো, আমি ইলিশ মাছ ভাপার জন্য কতগুলো ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার এক চামচ আমি পোস্ত দানা দিয়ে দিলাম আর দুই চামচ সর্ষে, সাদা সর্ষে। তোমরা চাইলে সাদা কালো সর্ষেও নিতে পারো। এবার সর্ষে আর পোস্তটা ভালো করে ধুয়ে আমি ছাঁকনির মধ্যে, দেখো অনেক কিন্তু নোংরা থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। এবার দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দেবো নারকেল কোড়ানো। এবার অল্প জল দিয়ে পেস্ট করে নেব। দেখো এবার আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, টিফিন বাটির মধ্যে মশলাটা দিয়ে দিলাম। অতটা আমার লাগবে না, অনেকটা বেশি করেছি। এবার কিছুটা দেওয়ার পর একটা হলুদ দিয়ে দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ অনুযায়ী নুন। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার সর্ষের তেল দিয়ে দেব। এবার তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার মাছগুলো মশলার সাথে লাগিয়ে সাজিয়ে দেব। ভাপা ইলিশ রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও এইভাবে করো। আর নারকেল দিলে কিন্তু খুব টেস্টি হয়, একবার করে দেখবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে চ্যানেলটিকে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো খুব ভালো করে কিন্তু এই সর্ষে পোস্তর সাথে ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। এবার আরও তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু জল দিয়ে দিলাম।
হাত ধোয়া জল দিলে দেখবি রান্না কিন্তু ভীষণ টেস্ট হয়, আগের দিনে কিন্তু সবাই বলতো। এবার দেখো আমি একটা জল কড়াইয়ের মধ্যে জল দিয়ে এই টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি পনেরো কুড়ি মিনিট এটা রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। দেখো আমার হয়ে গেছে। পনেরো কুড়ি মিনিট পর আমি আবার চলে এসেছি। টিফিন বাটিটাকে একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু খুলতে হবে, নাহলে কিন্তু হাতে খুব ভাপ লাগবে। এবার দেখো একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, একদম ভাপানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।